কি করতো তুমি ওগুলো দিয়ে কি করবা? ঔষধ দিস নি কিছুক্ষণ আগে?
অনেকক্ষণ ভিজেই রাখবা।
খায় সর্বনাশ। করার কিছু নাই। এত হইছে যা বলার বাইরে। আগেই বলছিলাম যে ভাঙ্গে পড়ে যাবে। অলরেডি আজকে দুপুর বেলা কোনো বাতাস না কিছু না, তার ভিতরে ভাঙ্গে পড়ে গেছে। এই ঠান্ডায় এত পরিমাণ ফল হয়েছে যা দারুণের বাইরে। এই যে দেখেন, শুধু ফল আর ফল। হয়েছি পর মানে যাওয়ার জন্য, শেষ হওয়ার জন্য। এই যে দেখেন, খাওয়ার উপযুক্ত হয় না এখনো, সবেমাত্র লাল হয়ে আসছিল, এর ভিতরেই গাছের ঠাল ভেঙে পড়ে গেছে। উপরে দাও, উপরের দিকে দেখেন এখনো প্রচুর আছে। কিছুক্ষণ আগে আমি এই ঔষধ দিছি যাতে পোকা নষ্ট না করতে পারে। একটা থোকা আছে প্রায় 15-20টা। পাকলো অনেক মিষ্টি, পাকার আগেই ফলের পরে একদম ঠাল ভেঙে পড়ে গেছে। ওই যে ওই জায়গা থেকে ভেঙে পড়ে গেছে। আর এই জায়গায় এই ঠালটাও ভাঙার মতনই, প্রায় ভাঙবে ভাঙবে পালা। ফল আরো যত বড় হইবে অতটাই আপনার ফলে ওজন হইবে আর ভাঙিয়া পড়ে যাবে।